পশুর চেয়েও খারাপ। কি কথা ঠিক না? জুলুম, অত্যাচার, অবিচার হীন এমন কোন অপরাধ নাই যে অপরাধ করতো না। অফিসের মধ্যে চুরি, ঘুষ আর ডাকাতি, বদমাশি আর অন্যায় অবিচার চলতেছে, চুরি থাকবে না। তোমরা পত্রিকায় দেখছো সমস্ত শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত। এই হাজার হাজার কোটি কোটি টাকা পাচার এদেশের কৃষকরা করে নাই, শ্রমিকরা করে নাই, যারা বড় বড় শিক্ষিত তারাই বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করছে। বোঝাতে পারে না। এই লুটপাট কারা করছে? সব শিক্ষিতরা। আজকে অন্যায় বিচার কারা করে? সব শিক্ষিতরা। আজকে জুলুম অত্যাচার কারা করে? সব শিক্ষিতরা। তাদের শিক্ষায় কম নাই, কিন্তু কলবটা ঠিক নেই। কলবটা কি নাই? কলবটা ঠিক নেই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বাহ্যিকের দিকে তাকান না, আল্লাহ পাক সব সময় কোন দিকে তাকান? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। কোন দিকে তাকান? তোমার চেহারা কত সুন্দর, এইদিকে আল্লাহ তাকান না। আবু লাহাবের চেহারাও, আবু লাহাব অগ্নিস্ফুলিঙ্গের বাবা আবু লাহাবের চেহারা কি যে সুন্দর ছিল, কত আকর্ষণীয় ছিল, আপনি চিন্তা করতে পারবেন না। এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু চেহারার অবস্থা জানেন? আরবের মধ্যে সবচেয়ে সুন্দর দাহিয়াতুল কলবির চেহারা, রূপ, গঠন এত মারাত্মক, তিনি যখন বাহিরে নামতেন শরীর ঢাকিয়ে নামতেন, মহিলাদের ফিতনার ভয়, তাকে দেখলে মহিলারা সহ্য করতে পারতো না, এত আকর্ষণীয় চেহারা ছিল। কিন্তু নিজের হাতে নিজের বাচ্চাদেরকে হত্যা করত। চেহারা তো সুন্দর, লেকিন কলবটা ছিল গান্দা, পচা। কি কথা ঠিক না? আমাদের দেশে কত মানুষ আছে, চেহারা কত সুন্দর, কিন্তু কলবটা অনেক নিকৃষ্ট, অনেক গান্দা। কথাটা বুঝাতে পারি না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আমার মাওলা পাক তোমার বাহ্যিক চেহারার দিকে তাকান না, তোমার বিল্ডিং এর দিকে তাকান না, তোমার গাড়ির দিকে আমার মাওলা তাকান না, তোমার মালের দিকে আমার মাওলা তাকান না, তোমার মেম্বারি, চেয়ারম্যান, এমপি, মিনিস্ট্রি, তোমার পীরগিরির দিকে আমার মাওলা তাকাবার কোনো সময় নাই। আমার মাওলা পাক রব্বুল আলামিন বাহ্যিক কোনো কাজের দিকে তাকান না। আমার মাওলা পাক রব্বুল আলামিন সব সময় তাকায় আছে তোমার কলবের দিকে, তোমার নিয়াতের দিকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন দিকে তাকায় আছে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইয়ানফাউ ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। তোমার সম্পত্তি, তোমার শক্তি, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার এত বড় বাদশাহী রাজত্ব আমার মাওলার কাছে কোনো দাম নাই। কোন তোমার ক্ষমতার কোনো দাম আমার মাওলার কাছে নাই, তোমার টাকার কোনো দাম আমার মাওলার কাছে নাই, তোমার দল বল কিয়ামতের ময়দান কোনো উপকার করতে পারবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে একমাত্র সুস্থ, সুন্দর, পবিত্র, পরিষ্কার কলব যার থাকবে সেই নাজাত পেয়ে যাবে। আর যার কলবের মধ্যে ময়লা থাকবে সে ধ্বংস হয়ে যাবে। কদ আফলাহা মান সাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, তুমি আজকে কেন নামাজ পড়ো না? আসলে তোমার কলব খারাপ হয়ে গেছে। আজকে তুমি কেন রোজা রাখো না? তোমার কলব খারাপ হয়ে গেছে। আজকে তোমার কাছে টুপি কেন ভালো লাগে না? তোমার কলবের চক্ষু নষ্ট হয়ে গেছে। তোমার কলবের চক্ষু তুমি ঠিক করো, দেখবা টুপি ছাড়া তুমি হাঁটতে পারবা না, দাড়ি ছাড়া তুমি বের হইতে পারবা না। আমার সাথে একটা ছেলে দেখা করার জন্য আসছে, খুবই সুন্দর, পাগড়ি পরা, লম্বা জামা, কত আমলি। আমার সাথে দেখা করার পরে আমি বললাম, মাশাআল্লাহ বাবা, তুমি কোন মাদ্রাসায় পড়াশোনা করো? ওই ছেলেটা বলছে, হুজুর আমি তো মাদ্রাসার কোনো ছেলে না, আমি স্কুলের ছাত্র। আমি বললাম, আলহামদুলিল্লাহ, মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর বুঝ কিভাবে দান করছে। ওই ছেলে বলতেছে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, একদল মানুষ আমাকে দাওয়াত দিয়া Chormonai এর ময়দানে নিয়ে গেছে। Chormonai ময়দানে যাওয়ার পরে আমার মাওলায় দ্বীনের বুঝ দিয়া দিছে। আমার বাবা মা ইটালিতে থাকে, আমি নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি। দ্বীনের বুঝ দেওয়ার পরে আমি পাগড়ি পরিয়া টুপি মাথায় দিয়া লম্বা জামা গায়ে স্কুলে যাই, কিন্তু উস্তাদরাও এখন আমাকে পছন্দ করে না। উস্তাদরা আমাকে টিটকারি করে, ছাত্র ভাইরা আমাকে টিটকারি করে, আমার নানা নানু আমাকে পছন্দ করে না। তারা বাপ মার কাছে নালিশ দিছে যে তোর ছেলের অবস্থা এরকম হয়ে গেছে, এখন বাবা মা আমাকে ইটালি নেওয়ার জন্য ভিসা লাগানো শুরু করছে। আমি তখন ওই ছেলেকে পরীক্ষা করার জন্য বললাম, বাবা তাহলে এত সকালে এত বেশি সুন্নাত পালন করার দরকারটা কি? একটু বড় হওয়ার পরে তবে তুমি সুন্নাত পালন করবা। অমনি ছেলে দুই চোখের পানি ফালাইয়া দিয়া কান্দে আর বলে, হুজুর, দুই চোখের পানি ফালাইয়া বলে, হুজুর আমি বাবা ছাড়তে পারবো, মা ছাড়তে পারবো, আমি নানা নানু সবই ত্যাগ করতে পারবো, আমি আত্মীয় স্বজন সব ত্যাগ করতে পারবো, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না।
নবীর সুন্নাত আমি ত্যাগ করতে পারবো না। ও বাবা, তোমার কাছে প্রশ্ন করি, যে ছেলেটা এক সময় ফাইজলামি করতো, দুষ্টামি করতো, এখন সেই ছেলে সব কিছু ত্যাগ করতে রাজি, কিন্তু টুপি কেন ছাড়বে না? সেই ছেলে সব কিছু ত্যাগ করতে রাজি, কেন সুন্নাত কেন ছাড়বে না? আসলে পরিবর্তন আর কিছু না, ওই কলবটার মধ্যে আবার মাওলার মোহাব্বত চলে আসছে, ওই কলবের চক্ষু পরিষ্কার হয়ে গেছে। তুমি কি দেখো না কত মহিলা দুনিয়ার মধ্যে আসছে, এক সময় বেপর্দা ছিল, বিশ্বজোড়া কত বড় বড় নায়ক ছিল, নায়িকা ছিল, গোটা দুনিয়া ড্যান্স গান করত, কিন্তু ইমান আনার পরে, ইসলাম গ্রহণ করার পরে এখন আমার মাওলার পাগল। বাবারে আল্লাহ, আমার মাওলা রে, আমার মাওলা রে। ও যুবক বাবারা, তুমি কেন খেয়াল করো না? তুমি কি দেখো না কত যুবক একসময় ফাইজলামি করতো, দুষ্টামি করতো, এখন আমার মাওলার পাগল। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারে, আমাদের Chormonai তে কালু ভাই, কালু ডাকাত এক মাহফিলে আসছে, যেই মো যেই চুল, অবস্থা খুবই খারাপ, দেখতে খুবই ভয়ানক। Chormonai ময়দানে আসছে, প্রথম দিন যেই অবস্থায় দেখছি, কিন্তু শেষের দিন দেখতে আসি বাঁশের সাথে হেলান দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া মাঠের দিকে তাকাইয়া কান্দে আর বলে, মাওলা রে, মাওলা রে, ও আমার মাওলা রে। ওরে কালু ডাকাত তো আগে সেই চেহারা ছিল, কিন্তু চোখে পানি ছিল না। কালু ডাকাতের কলিজা আগের মতোই ছিল, কিন্তু কলিজার মধ্যে কোনো ব্যথা ছিল না। কালু ডাকাতের জীবন জবান তো আগের মতোই আছে, কিন্তু জবানের মধ্যে কোনো জিকির জারি ছিল না। এখন মাওলা যখন বুঝ দিয়া দিছে, এখন মাওলা ছাড়া কিন্তু বুঝে না, আমার মাওলা ছাড়া চলতে পারে না। ও আমার যুবক বাবারা, দুনিয়া কয়দিন? ও মুরব্বী বাবারা, পর্দালে মা বোনেরা কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? আহারে, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। আহা, ও চোখ খুল, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে জবান, তুই কি নেকের কথা বেশি বলছো না গুনার কথা বেশি বলছো? ওরে কান, কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে হাত, কত গাঁজার কলকে স্পর্শ করছো, কত ইয়াবা ধরছো, কত মদের পেয়ালা ধরছো? ওরে হাত, কত চুরি করছো, কত ডাকাতি করছো, কত জুলুম, কত খুন করছো? ওরে হাত, অন্যায় বাবা কত মহিলার গায়ে হাত লাগাইছো? ওরে পা, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? ওরে মন, গুনাহ যা করছি তওবা করতে পারছি কি পারি নাই? আবার তওবা যা করলাম আমার মাওলায় মাফ করছি কি করে নাই? খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না।